তা না না, আপনি এখন ক্যামেরা অন করলেন কি কেন?
আমি তো দেখছি আমার ক্যামেরাটা অন আছে, তখন তো আমার ক্যামেরা বন্ধ ছিল।
আচ্ছা, মানে আমাদের দেখেই আপনাদের ক্যামেরা অন হয়ে যায়, তাই তো?
দেখো, তুমি দেখো কত দূরে।
আমি দেখবো না, আপনি আমাকে বলুন, আমাদের পুলিশ দেখলেই আপনাদের ক্যামেরা অন হয়ে যায়।
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সিভিক ভলেন্টিয়ার দেখলে কিন্তু মোবাইলটা অফ করে রাখবেন। বিধিবত্ত সতর্কীকরণ, সেটা দিয়ে আজকে আমি শুরু করলাম এই প্রতিবেদনের শুরুতে একটা ডিম ভাত একটা ভিডিও পোস্ট করেছেন, যেখানে একজন সিভিক ভলেন্টিয়ার প্রতিবাদ করছেন, আমাদের দেখেই আপনার মোবাইলটা চালু হয়ে গেল। হ্যাঁ, এ কেমন কথা, ঠিকই তো, কারুর অনুমতি না নিয়ে আপনি তার ভিডিও রেকর্ডিং করতে পারেন না। কিন্তু আমার প্রশ্ন, যে সিভিক ভলেন্টিয়ারটি এই প্রতিবাদটা করছিলেন, তার মোবাইলে এত ভয় কেন? মোবাইল ক্যামেরা দেখে এত ভয় কেন? কোনো অন্যায় কাজ করছিলেন? আমি বিশ্বাস করি না তিনি অন্যায় কাজ করছেন, তাহলে তিনি কেন প্রতিবাদ করলেন? এইভাবে ভাবা যাক। কিন্তু আজকে আমি একটা বিষয় নিয়ে আসব। নেতাজি নগর থানায় সেখানে একটা মামলা রুজু হয়েছে একজন সিভিক ভলেন্টিয়ার সহ 4-5 জনের বিরুদ্ধে। একটি মুদির দোকানে ঢুকে বেধড়ক মারধর করে দিয়েছেন এবং সেই মারধরের অভিযোগে অভিযুক্ত একজন সিভিক ভলেন্টিয়ার, তার নাম হচ্ছে বিজয় দাস। সম্প্রতি সংবাদ মাধ্যমে রিপোর্টটা বেরিয়েছে এবং শেষ পর্যন্ত সেই তাদের বিরুদ্ধে জামিন যোগ্য ধারায় থানায় এফআইআর হয়েছে। এখানে জামিন অযোগ্য নয়, আপনি যদি সিভিক না হতেন তাহলে আপনি জামিন অযোগ্য ধারায় অভিযুক্ত হতেন, আপনাকে শেষ পর্যন্ত হয়তো জামিন টামিন নিয়ে গিয়ে যেতে হতো যদি আপনি এই অন্যায় কাজটা করতেন। কিন্তু এই অন্যায় কাজ করার পর যেহেতু তিনি সিভিক, সাত খুন মাপ, কেন সিভিককে তো মাইনে দেবে না। একটা সরকার কত বড় প্রতারক সরকার, সিভিক ভলেন্টিয়ারদের বছরের পর বছর, মাসের পর মাস 9 থেকে 10 হাজার টাকা মাইনে চাকরি করিয়ে যাবে। অথচ একজন 10 বছর চাকরি করা একজন কনস্টেবলের মাইনে 35,000, 40,000, 45,000 ছুঁয়ে যায়। আর সেখানে একজন সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে আমি বছরের পর বছর 9,000 টাকায়, 9,500, 10,000-এ কাজ করিয়ে নেবো। ফলত তাদের জীবনে যন্ত্রণা থাকেন, ফলত তারা মুদির দোকানে ঢুকে পড়েন, ভাঙচুর করেন কিংবা হাত পেতে ঘুষও নেন। আমরা তাদের গাল পাড়ি, আমাদের গালিগালাজ করি, কিন্তু গালিগালাজ করি ফলত তারা অভিযুক্ত হয়ে যায়। খারাপ লাগে। আমি সিভিকদের ডিফেন্ড করছি না, কিন্তু সিভিকদের জীবন যন্ত্রণাটা বুঝি বলে বলছি। আর ফলত রাস্তায় দাঁড়িয়ে যখন সিভিক গাড়ি থামিয়ে টাকা তোলে, তখন তো আমরা উদম গালিগালাজ করি। সম্প্রতি অজয় ঠাকুর এসেছিলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার। আমি ঘটনাটা এই প্রসঙ্গে বলি। হঠাৎ দেখলাম তিনি আসার পর সব সিভিকরা রাস্তা দাঁড়াচ্ছে সাদা ড্রেস পরে। আপনারা কেউ খেয়াল করেছেন কিনা জানি না, বিটি রোড দিয়ে গেলে দেখবেন প্রচুর এখন সাদা ড্রেস পরা পুলিশ। কি এরা কি রিক্রুটমেন্ট হয়েছে, পুলিশ হিসেবে চাকরি পাচ্ছে না? এতে সাদা ড্রেস পরিয়ে দেওয়া হচ্ছে। বা রাস্তা দিয়ে আপনি যেতে গেলে যিনি রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনি তাকে ভাবছেন পুলিশ, কেন সাদা ড্রেস পরে আছে তো কলকাতা পুলিশের ড্রেস সাদা পুলিশ, ফলে তাদেরও ড্রেস সাদা পুলিশ। আচ্ছা বলুন তো, সোদপুর মধ্যমগ্রাম রোডে কিংবা বিটি রোডে খড়দার দিকে কি করে সাদা পুলিশ থাকে, সাদা ড্রেস পরা পুলিশ থাকে? তারা তো কলকাতা পুলিশের আওতায় নয়, তা তো বিধান মানে ব্যারাকপুর পুলিশ কমিশনের আন্ডারে। কীরকম চালাকি এবং সঠতার সিদ্ধান্ত দেখুন যে সিভিককে সাদা ড্রেস পরিয়ে দেওয়া হচ্ছে। আমি প্রচুর সিভিক আমার বন্ধু আছেন, পরিচিত আছেন, আমি তাদের সঙ্গে কথা বলছিলাম যে আপনাদের সাদা ড্রেসটা কীভাবে এলো। বলো হঠাৎ ওপর থেকে নির্দেশ এসছে, যেখানে আমরা ডিউটিতে রিপোর্ট করি সেখান থেকে নির্দেশ এসছে সাদা ড্রেস পরতে হবে। কারণ কীভাবে ড্রেস পাঠিয়ে দিল তৈরি করে, বলো না, টেলার এলো, টেলার এসে মাপজোপ নিয়ে গেল, তারপরে আমার থানায় আমার নামে নির্দিষ্ট সাদা ড্রেসটা এসে গেল। কি বুঝলেন ব্যাপারটা? অঙ্কটা জটিল অঙ্ক নয়, খুব সহজ সরল অঙ্ক। ব্যারাকপুর পুলিশ কমিশনার থেকে আমি বলছি, একজন সিভিকের বক্তব্য আপনাদের কাছে কোট করছি। আমি বললাম তাহলে নীল ড্রেসটা কি হলো? বলো ওই পুট আপ করলে বা বড়বাবু মেজবাবু সেজবাবুর কাছে যেতে গেলে বা ব্যারাকপুরে লাটবাগানে পুলিশ, ব্যারাকপুরে পুলিশ কমিশনারের অফিসে কোথাও যেতে গেলে তখন আমাদের নীল ড্রেস পরে যেতে হয়, কিন্তু যখন রাস্তায় এরমভাবে দাঁড়াই তখন আমাদের সাদা ড্রেস পরে দাঁড়াতে হয়। আর যুক্তিটা কি, কারণটা কি? দেখুন, আমার অ্যাপারেন্টলি মনে হয়েছে, কারণটা কি সেটা তো ব্যারাকপুর পুলিশ কমিশনার বলবেন, আমার অ্যাপারেন্টলি মনে হয়েছে যে এরা যে রাস্তা দাঁড়িয়ে ঘুষ তোলে, টাকা তোলে, এটার জন্য প্রচণ্ড এদের দুর্নাম হয়ে গেছে। এরা কিন্তু দায়ী নয়, আমি আবার বলছি, আপনারা হয়তো রেগে যেতে পারেন, আমি সিভিকদের দোষ দিই না, দোষ দিই রাজ্য সরকারকে, রাজ্যের পুলিশকে, রাজীব কুমারকে, যে এই ছেলে মেয়েগুলো জীবন আপনারা নষ্ট করছেন কেন? যেভাবেই রিক্রুটমেন্ট হয়ে থাকুক না কেন, হয়তো বেআইনিভাবে রিক্রুটমেন্ট হয়ে থাকতে পারে, রেকমেন্ডেশনে চিরকুটে রিক্রুটমেন্ট হয়ে থাকতে পারে, কিন্তু তাদের জীবন নিয়ে ছেলে খেলা করার অধিকার কে দিয়েছে রাজীব কুমারকে কিংবা শান্তনু সিনহা বিশ্বাসদের? আমি এই প্রশ্নটা করছি তার কারণ এই সিভিক ভলেন্টিয়াররা যে মাইনেটা পায় না, আমি গত মাসে দেখছিলাম, তাদের পে স্লিপও দেখছিলাম, তাই সেখানে দেখছিলাম 150 টাকা করে কাটা। কেন না ওই পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে দিতে হবে। কেন পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে দিতে হবে? কি ছাতার মাথা রক্ষা করেন? কোনোদিন পুলিশ ওয়েলফেয়ার বোর্ডকে দেখেছেন 35, 40 কিংবা 45 হাজার টাকা মাইনে দিয়ে এদের কনস্টেবল করার জন্য? আমি তো বহুবার বলেছি যে তারা দোষে গুণে মানুষ, যেভাবে রিক্রুটমেন্ট পেয়ে থাকুক, পুলিশের পরীক্ষা দিয়ে কেন আপনি এদের কনস্টেবল করবেন না? তাহলে একজন সিভিক ভলেন্টিয়ার মাসে 35, 40 কিংবা 45 হাজার টাকা মাইনে পেতে পারতেন। একজন সিভিক ভলেন্টিয়ার 35,000, 40,000, 45,000 টাকা মাইনে পেতে পারতেন। আর মাইনে পেলে তিনি দুর্নীতি করতে গেলে 10 বার ভাবতেন। আজকে যখন বড়বাবু, মেজবাবু, সেজবাবুদের নির্দেশে একজন সিভিক গিয়ে হাত পাতে, তখন আমরা তাকে চোখের সামনে দেখি এবং তখন তাকে আমরা গালিগালাজ করি। আগেকার দিনে রাজ্য পুলিশের সব খোঁচড় ছিল, খোঁচড় পার্টি বলা হতো, কি এটা পিসি পার্টি না কি সব বলা হতো। তো এখন সে খোঁচড় উঠিয়ে দিয়ে সিভিকদের ডিপ্লয় করে দেওয়া হচ্ছে, টেম্পোরারি হোমগার্ডদের ডিপ্লয় করে দেওয়া হচ্ছে। এবার একজন সিভিকের সঙ্গে টেম্পোরারি হোমগার্ডের মাইনের তফাৎ হবে কেন?
প্রায় দ্বিগুণ মাইনে পায় টেম্পোরারি হোমগার্ড, অর্থাৎ আসল দাদার লোক হচ্ছেন টেম্পোরারি হোমগার্ড, আর সিভিকগুলো রাস্তার ভিখিরি, তাই তো? এইবার সেই সিভিকদের মাইনে আপনি দিচ্ছেন ৯৮৫০ টাকা, ১৫০ টাকা কাটছেন কেন পুলিশ ওয়েলফেয়ার বোর্ড? কেন রাজীব কুমার চুপ করে থাকছেন, কেন কথা বলছেন? একজন সিভিকের অনুমতি নিয়েছেন তার থেকে ১৫০ টাকা কাটার জন্য, ১৫০ ১৫০ ৩০০ টাকা কাটা হয়, আরও কিসের জন্য ২০০ টাকা কাটা হয়, এরকম মাঝে মাঝেই কাটা হয়। একই তো মাইনেটা কম দেন। সেই সিভিক যদি ভাড়া বাড়িতে থাকে, ভাড়া মেটাতে হয়, তার পিসি থাকতে পারে, তার পিসেমশাই থাকতে পারেন, তার বাবা থাকতে পারেন, মা থাকতে পারেন, দাদু থাকতে পারেন, ঠাকুমা থাকতে পারেন, স্ত্রী থাকতে পারেন, ছেলে মেয়ে থাকতে পারেন, বেকার ভাই থাকতে পারেন, অবিবাহিত বোন থাকতে পারেন, তাদের জীবন সংসার ওষুধ কিভাবে কিনতে হয় কোনোদিন খবর রাখেন? আর তাদের কাছ থেকে ১৫০ টাকা সিভিক এই পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের নামে মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলা শান্তনু বিশ্বাস কেটে নিচ্ছেন উইদাউট their permission. আমি আবার বলছি, উইদাউট their permission. তারা কেস করতে গেলে, তারা প্রতিবাদ করতে গেলে তাদের চাকরি নট, কাল থেকে তুমি আসবে না। বড়বাবুর বাচ্চা মেয়েটাকে যদি স্কুলে পৌঁছে দেওয়ার দায়িত্ব সিভিকের হয়, মেজবাবুর বাড়ির বাজারটা করে দেওয়ার দায়িত্ব যদি সিভিকের হয়, এসআইদের ওই উপরি তোলার জন্য যদি এই সিভিকরা দায়িত্ব পেয়ে থাকে, তো তাদের জীবনের কনফার্মেশনের দায়িত্বটা একটা রাজ্য সরকারের থাকবে না? এরা যে সিভিক ভলেন্টিয়ার কত জানেন? ১,২৪,০০০। আমি লাস্ট একটা রিপোর্ট দেখছিলাম। আর এরা যে পুলিশ হচ্ছে বোধহয় ১,০৬,০০০ না ১,১৬,০০০ ১২,০০০ কত একটা। অর্থাৎ পুলিশের থেকে সিভিক বেশি। অথচ এরা যে পুলিশ থাকার কথা, যা থানা যা রিকোয়ারমেন্ট, অন্তত ২,৬০,০০০-এর উপর। প্রতি বছর ৩০,০০০ করে সিভিককে পরীক্ষায় বসানো যেত না? যাদের বয়স সিভিক বেশি হয়ে গেছে তাদের পরীক্ষায় বসানো যেত না? পরীক্ষায় বসিয়ে তাদের চাকরির সুযোগটা দেওয়া হতো যে তুমি ভাই ১০ বছর ধরে সিভিকের কাজ করেছো, তোমার একটা এক্সপিরিয়েন্স আছে, তুমি এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে তুমি চাকরি পরীক্ষায় বসো, যদি তুমি যোগ্যতা মানে উত্তীর্ণ হও তাহলে তোমাকে কনস্টেবল করা হলো। প্রতি বছর ৩০,০০০ সিভিককে করা যেত না মিনিমাম মাইনে? ঠিক আছে, আপনি কনফার্ম করবেন, মিনিমাম মাইনে ৩০ থেকে ৩৫,০০০ টাকা করা যেত না? যে আপনার ৫ বছর সার্ভিস হলে ৩০,০০০ টাকা, ১০ বছর সার্ভিস হলে ৩৫,০০০ টাকা, আর যদি অন্য বছর সার্ভিস হয় বা ১২-১৩ বছর ১২ বছরের ওপর সার্ভিস হলে তাহলে তোমার মাইনে হবে ৪০,০০০ টাকা। কেন আপনি তো কনস্টেবলের কাজ তাকে দিয়ে করাচ্ছেন। আজকে তখন যখন তার দুরবস্থা থাকে তখন তো সে বিজয় দাস হন, ওই নাকতলায় গিয়ে গ্রসারির দোকানে ঢুকে ভাঙচুর করতে শুরু করেন, টাকার খিদে তো তার থাকে। কসবায় কদিন আগে তো দেখেছি পুলিশের সার্জেন্টের ড্রেস পরে তিনি তোলাবাজি করছেন। অজস্র অভিযোগ সিভিকদের নামে ওঠে। সবাই আমরা সিভিকদের দোষী করি, আমি করি না। আমি কেন করি না জানেন তো? আমি বলছি এরাও মানুষ, এরা যে পথেই হোক ধরে কয়ে, নেতাদের ধরে কয়ে চিরকুট দিয়ে হয়তো পয়সা দিয়েও চাকরিটা পেয়েছে সিভিকের। কিন্তু এইবার তো সরকার, প্রশাসন, রাষ্ট্রযন্ত্রের দায়িত্ব হচ্ছে এদের জীবনমানটাকে উন্নত করা।
কি না খোচর লাগিয়ে দেখেন, কীরকম খোচর? পুলিশ ওয়েলফেয়ার বোর্ড, আমি ওই খোচর সংস্থা বলি, ওই শান্তনু বিশ্বাসদের, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে মা বলে সম্বোধন করেন প্রকাশ্য হইতে, তিনি কি সিভিকদের দেখবেন? এই যে সিভিক যাদের বসিয়ে দেওয়া হয় কাল বাদে পরশু, পরশু বাদে তরশু, কোনো একটা জালিয়াতি দুর্নীতি কিছু জন্য এরা করেন, তো এদের করার স্কোপটা দেন, করার সুযোগটা দেন, করতে বাধ্য করেন শান্তনু বিশ্বাস। আপনারা, আপনি তো 9 বছর ধরে কালীঘাট থানায় বসে আছেন, আপনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার পোস্টে হয়েছেন, উন্নীত হয়েছেন। কেন সিভিককে, কেন একজন সিভিকে 5 বছর চাকরি করার পর 35,000 টাকা মাইনে হবে না? কেন সিভিকের একজন 10 বছর চাকরি করার পর 40,000 টাকা মাইনে হবে না? আর তাদের মাইনে থেকে 150 টাকা করে কাটছেন, কতটা নির্লজ্জ শয়তান আপনারা। আমি প্রশ্নটা রাখলাম। আর এদিকে সাদা ড্রেস করে দেওয়া হয়েছে, হ্যাঁ, যাতে যাতে তাদের দেখে আর লোকে গালিগালাজটা না করে। মাইনেটা বাড়ান না, সাদা ড্রেস করার দরকার নেই, এদের কনফার্ম করুন। যাদের বয়স চলে যাচ্ছে তাদের ইমিডিয়েটলি রাজ্য পুলিশের অ্যাপয়েন্টমেন্ট দিন, কলকাতা পুলিশের appointment, that is the need of the hour. বারবার এই কথাটা বলি। তবে কি জানেন, আমি আপনাকে বলি, সরকার না বদলালে কোনো সিভিক পার্মানেন্ট হবে না, কোনো দিন, কোনো দিন হবে না, গ্যারেন্টি দিয়ে। ওই দেখবেন সামনে ইলেকশন আসছে তো 500-700 টাকা একটা ভেট পাঠিয়ে দেবে, বাড়িয়ে দেবে। এই তো বাড়িয়ে দিলাম আপনাদের রিটায়ারমেন্টের সময়, রিটায়ারমেন্ট 30 বছর বাদে রিটায়ারমেন্টের সময় 5 লাখ টাকা দিলেন, এখন তার মূল্য 50,000 টাকা তখন থাকবে। আপনি যদি কনফার্ম করতেন তাহলে একটা ভদ্রস্থ জীবন নিয়ে এই সিভিকটাও বাঁচতে পারত। সিভিকদের অপরাধী করার দায় এবং দায়িত্ব এই রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায়, শান্তনু সিনহা বিশ্বাসদের। এটা স্পষ্ট ভাষায় পরিষ্কারভাবে বলছি, বিশ্বাস করবেন কিনা সেটা আপনার দায়িত্ব, কিন্তু এই সরকারটাকে বদলানোর জন্য আপনাকেও ভাবতে হবে।